কেঁদো না ও গো মা আমিনা, নূরে নূরে তোমার সোনা, এ ভুবন খুশিতে উতলা এলো তোমার রাজ দোলারা, এলো তোমার রাজ দোলা। লে হালিমা বুকে নিয়ে দিল যে তার চোমা, আয়না ময়না মোর বুকে তুই আমার কোলের সাহারা, তুই আমার কোলের সাহারা। কেঁদো না ও গো মা আমিনা, নূরে নূরে তোমার সোনা, এ ভুবন খুশিতে উতলা এলো তোমার রাজ দোলারা, এলো তোমার রাজ দোলারা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিশ্বনবী আমার ঘেটে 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 যেতে লাগে। হঠাৎ আমার একটি খাজুর গাছে পাতাটা ধরে টান দিয়ে দেয়। ওই পাতাটা জোরে যখনই টান দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে খাজুর গাছে পাতাটা মাটি ফাঁক করে মাটি ফাঁক করে আমার আপনার নবী বিশ্ব নবীর পিছু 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 যেতে লাগে। আরেকটু কিছু দূরে চলে যায়, আরেকটি খাজুর গাছে পাতাটা টান দিয়ে দেয়। ওই খাজুর গাছটাও মাটি পাক করে মাটি পাক করে আমার নবী বিশ্ব নবী দো জালে বাদশা নবী পিছু পিছু যেতে লাগে। বিশ্ব নবী আমার জঙ্গলের ভিতরে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে বলতে লাগে, দিজিবা আলাইগা, এ খাজুর গাছ আমার দিকে ঘিরে ধরো। বলার সাথে সাথে খাজুর গাছ ঘিরে ধরলেন। বিশ্বনবী আমার ইরজি ওখানে বসে পড়লেন, ওখানে বসে বিশ্রাম ফিরলেন।
পায়খানাও কিনলেন, তারপরে কমা আবার দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবী আবার ঘেটে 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 যেতে লাগে। খাজুর গাছ আমার নবী বিশ্বনবী মাথার উপরে পাতাটা ঝটকে দিয়ে পিছু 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 যেতে লাগে। আমার নবী বিশ্বনবী বলছে কি, ইরজি মাকা মা কুমা আইসা মা কুনতুমা, এই খাজুর গাছ তোমরা তোমাদের জায়গায় চলে যাও। এই কথাটা যখনই আমার নবী বিশ্বনবী বললেন, সঙ্গে সঙ্গে আমার নবী বিশ্বনবী দোজানে বাদশা নবী কথা মতো ওই খাজুর গাছ মানুষের মতো ছুটে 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 গিয়ে যে যার মতো জায়গায় দাঁড়িয়ে যায়। আরো জোরে বলো।
আমার নবী বললেন, খাজুর গাছ চলে গেলেন। বেশিক্ষণ হবে না, বুঝলাম, অধৈর্য হওয়ার দরকার নেই। তো যাই হোক, খাজুর গাছ যে যার মতো জায়গায় চলে গেল।
দূর থেকে রাখালটা দূর থেকে রাখালটা খেয়াল করে খেয়াল করে দেখলেন আমার নবী বিশ্ব নবী ফিরে আসছে। রাখালটা আগিয়ে আগিয়ে চলে যায়, আমার নবী বিশ্ব নবী কাছে গিয়ে হাজির হয়ে যায়। এ মুসলমানদের মুহাম্মদ, আমি ভুল করেছি, আমি নিজে চিনতে পারি না, আমি নিজে বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে। আমি এবারে নিজে চোখে নিজে চোখে দেখে আমি বুঝতে পেরে গেছি তুমি হলে হক মুসলমানদের মুহাম্মদ, অতএব মুসলমানদের নবী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে মুহাম্মদ রে, আমি যে ইহুদির বাচ্চা, এই জঙ্গলে ছাগল চড়াতে আসি, মেষ চড়াতে আসি, তারা ঘাস পালা, তারা ঘাস খায়, তাদের পেট ভর্তি হয়ে গেলে খাইয়ে নিয়ে আবার বাড়িতে নিয়ে যায়। আমি নিজে চোখে যেটা দেখেছি, আমি তো আর ইহুদি ইহুদি থাকতে চাই না, আমাকে তোমাদের ওই মন্ত্রটা পড়িয়ে দাও। বিশ্বনবী দোজানে বাদশা নবী আমাকে বলছে, না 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 না, আমি তো পড়াতে পারবো না, বাড়িতে চলে যাও। বাড়িতে গিয়ে পিতা মাতা তোমার যে আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকে যা যাত্রা নিয়ে আসো, হুকুমটা নিয়ে আসো। রাখাল চোখ দিয়ে টপ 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 করে পানিটা গড়িয়ে যায়। বলতে লাগে, মুসলমানদের মোহাম্মদ, মুসলমানদের নবী, আমি যদি বাড়িতে ফিরে যাই তাহলে আমার আর আশা হবে না, নিয়ে দিয়ে দেবে, আমি বাড়ি ছাড়তে রাজি, কিন্তু তুমি যে মুসলমানদের মোহাম্মদ, তোমাকে ছাড়তে রাজি না।
এ মোহাম্মদ, আমি আর বাড়িতে যাব না, বাড়িতে গেলে আমাকে আটিয়ে দিয়ে দেবে, আমাকে মন্ত্রটা পড়িয়ে দাও। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী সঙ্গে সঙ্গে ওই ইহুদি বাচ্চার হাতে হাত দিয়ে কালেমাটা পড়িয়ে দিয়ে মুসলমান বানিয়ে দিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা ওই নবীকে চিনতে পেলাম না, আমরা ওই নবীকে চিনতে পারলাম না। কিন্তু না না, ইহুদি নাসারা খ্রিস্টানেরা আমার নবী বিশ্ব নবী তো জানে বাস্তা নবীকে দেখে, চলন দেখে, বলন দেখে হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা যে jalsa দিয়েছি, তাহলে আমাদের সাথে সাথে কিছু কাজ করার দরকার আছে নাকি? হুম?
হুজুর বলছিলেন শান্তি হবে না, গাড়িতে শান্তি হবে না, বাড়িতে শান্তি হবে না, টাকায় শান্তি হবে না, শান্তির জন্য পাগল হয়ে যায়। আজকে আমরা মুসলমান ঘরে ঘরে যে কোরআন শরীফটা রেখে দিয়েছে, বাজারে কিনতে পাওয়া যায়, টাকা মূল্যে আমরা যে কোরআনটা কিনে ফেলে, ওই কোরআনের ভিতরে আজ থেকে কম বেশি দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফেরেশতা দ্বারা, জিবরাইল ফেরেশতা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীর কাছে যে কোরআনটা দিয়েছিল, ওই কোরআনের ভিতরে লেখা আছে, আমার আল্লাহ পাক বলছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার আল্লাহ বলছে, বান্দারে সম্পদ শান্তি দেবে না, গাড়ি শান্তি দেবে না, বাড়ি শান্তি দেবে না, আমি আল্লাহ আমার জিকির কর, আজকার কর, আমার নবী বিশ্ব নবী দোজানে বাস্তা নবী অনুসরণ কর, ওই ওসিলায় জিকিরের ওসিলায় আমি আল্লাহ তোমাদের দিলে শান্তি দিয়ে দেব। আরো জোরে বলুন।
তাহলে সেগুলো আমাদের দেখতে হবে, তাহলে সেগুলো আমাদের দেখতে হবে,
আমরা সেদিকে যাই না। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার নবীকে আরো কারা ভালোবেসেছিল? আসনুন মানে হলো মধু, আসনুন মানে হলো মধু। এই যে মধুটা মিষ্টি জাতীয় হয়, ওটা তিতো হয় না, টক হয় না, ওটা অন্য কোন রকম হয় না, সুস্বাদু হয়, মিষ্টি হয়। এর একটাই মাত্র কারণ, এই মৌমাছিগুলো আমার নবী বিশ্ব নবী প্রতি দরুদ পাঠ করে। বিশ্ব নবী আমার কাফেরদের অত্যাচারে, কাফেরদের অত্যাচারে মক্কা থেকে যখন মদিনা শরীফের দিকে রওনা হয়, ওই সময় ছিলেন ছশো বাইশ খ্রিস্টাব্দ। দশ বছর পরে মদিনা থেকে মক্কা শরীফে এসেছিল। ওই সময় মক্কা বিজয় করেছিল, নাম হলো ফাতহুল মক্কা। বিশ্বনবী আমার মক্কা থেকে যখন মদিনা দিকে রওনা হয়, বারে বারে পিছনের দিকে তাকায়, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। মক্কা জমিনে জন্মভূমি ত্যাগ করতে হচ্ছে। বিশ্বনবী আমার মদিনা গিয়ে পৌঁছে গেলেন। ওই মদিনা মৌমাছি, যত মৌমাছি ছিল ওই মৌমাছিগুলো স্টাফ হয়েছিল, কারণ একটাই ছিল, বাসাতে তাদের ডিম ছিল।
বাসাতে ডিম ছিল বলে আসেনি, রসুলকে সালাম দিতে আসেনি।
কয়েকদিন পার হয়ে যায়, কয়েকদিন পার হয়ে যায়, আমার নবী বিশ্ব নবী তো জালে বাদশা নবী আমার এক তারিখে মদিনা শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছে। তারা তো নব মুসলিম, হাদিস কোরআনের কথা, কোরআনের কথা বাণী শোনাচ্ছে। হঠাৎ গুনগুন গুনগুন করে মৌমাছির ঝাঁক এসে মাথার উপরে ঘুরতে লাগে। বিশ্ব নবী তো জানে বাদশা নবী আমার মৌমাছি দিকে খেয়াল করলেন, চিৎকার করে বলতে লাগে, এ মৌমাছি দলেরা, কি ব্যাপার, তোমরা কেন ঘুরতে দেখেছো, তোমরা কেন ঘুরছো মাথার কাছে, আর গুনগুন গুনগুন করে কি এমন আওয়াজ করছো? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবানটা খুলে দিলেন। মৌমাছি দলেরা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, বেয়াদবি ক্ষমা করে দিন। আপনি যে এসেছেন মক্কা থেকে মদিনায়, আমরা শুনেছি, সংবাদটা পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কিন্তু আমরা আসতে পারি না। একটাই সমস্যা ছিল, একটাই সমস্যা ছিল, সমস্যা হলো এটা, আমাদের ঘরেতে বাসাতে ডিম ছিল, ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, উঠতে পারে না, পরিপূর্ণ সব ডিমগুলো ফুটে বাচ্চা হয়নি। ওই কারণে আমরা আসতে পারিনি, আসতে পারিনি, অপেক্ষা করছিলাম সর্বডিম ফুটে যাবে, বাচ্চাগুলো উঠতে শিখবে, সঙ্গে বাচ্চা সহ আপনার কাছে এসে সালাম জানাবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর। তাই বাচ্চা সহ একসঙ্গে এসে আপনার মাথা ধরে গুনগুন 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 করে, অন্য কিছু নাই, আপনার প্রতি সালাম আর সাথে সাথে দরুদ পাঠ করছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী তাকালেন, মৌমাছি দলেরা মধুটা কেন মিষ্টিতে পরিণত হয়? তেতো, ঝাঁঝ, টক বিভিন্ন রকমের ফুল আছে, বিভিন্ন রকমের ফল আছে, তোমার তোমাদের মধুটা কেন মিষ্টিতে পরিণত হয়? মৌমাছি দলেরা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধু শোষণ করার মতো ক্ষমতা দিয়েছে, হিম্মত দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, তেতো টক ঝাঁঝ হোক না কেন আমরা মধুটা শোষণ করে আর গুনগুন গুনগুন করে আপনার প্রতি দরুদ পাঠ করে আমাদের বাসাতে গিয়ে রাখে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার প্রতি দরুদ পড়ার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিদের জন্য এই যে ঝাঁঝ টক, এই যে তেতো সমস্ত মিলিয়ে উম্মতি মুহাম্মাদিকে উপকারের জন্য দরুদের ওসিলায় আমাদের মধুটা মিষ্টিতে পরিণত করে দেয়। আরো জোরে বলুন, বোঝা গেল? তাহলে কীট পতঙ্গ জীব জন্তু জানোয়ার সকলে আমার নবী প্রতি দরুদ পাঠ করেছে, কিন্তু আমাদের বাকি আছে। jalsa শুনেই যাচ্ছি, হয়েই যাচ্ছে। আল্লাহ হেফাজত করুক, শোনা থেকে আমল করার তৌফিক দিন, সকলে বলুন আমিন। আবার পারমিশন করা আছে বারোটা পর্যন্ত, যাই হোক বেশি লম্বা চওড়া নয়, সমাপ্ত করব। আল্লাহ পাক যতটুকু শুনিয়েছেন, একের পরে এক হুজুর হযরত উলামা হযরত এসছেন, শোনা থেকে আমল করা তৌফিক আমার আল্লাহ দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে উঠে দাঁড়াই, বিশ্ব নবী প্রতি কিয়াম হবে। ইয়া নবী তুমি যে নূরের অরবে, নিখিলের ধ্যানের ওসবে তুমি না এলে দুনিয়া আদারে ডুবে তো সবে আনবে। নবীজি রাব্বা আবদুল্লাহ, নবীজি রাম্মা আমিনা, নবীজি দুদমা হালিমা, নবীজি রওজা মদিনা, ইয়া নবী। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দোয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার ইয়া নবী। তুমি যে নূরে অরবে নিখিলের ধ্যানের ও সবে, তুমি না এলে দুনিয়া আদারে ডুবে তো সবে আনবে সালামুন ইয়া রাসূল ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন জানিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন ও করে আনবে। ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ বাংলার মোরা যে বড়ই গুনাহগার, লাউ সালাম মোদের হাজার বার ইয়া নবী। সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান, সকলে পাঠ করুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি।
তাবারুক এনেছে? হ্যাঁ, সব এনেছে?
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আবু বকর ওই নিয়ে এলেন, আবু বকর ওই নিয়ে এলেন দুদুমা হালিমার ঘরে। হালিমা তখন নিয়ে এলেন মা আমিনার কাছে। আমার নবী বলেন, ও আম্মা জান, আমার আব্বা জান কোথায়? আমিনা বলে, বাবা মোহাম্মদ, তোমার আব্বা মদিনায়। আমার নবী বলেন, ও আম্মা জান, আমি যাব মদিনায়। আমিনা মদিনার ওই মাসবাতেতে তিনি আম্মাকে হারায়। জগত জোড়া নবী আমার, জগত জোড়া নবী আমার, মধুমাকানা ওই নামেতে দরদ পড়ে জুড়াই সবার জান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
কই দিয়ে দাও, তাবারুক দাও।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وعلى آل سيدنا।
সকলে আমার সঙ্গে সঙ্গে পড়ুন, সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সকলে বলুন, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا الله وحده لا شريك له أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. রব্বুল আলামিন পরওয়ারদিগার বিনিয়াজ গফুর রহিম আল্লাহ, পবিত্র এক রজনীতে গভীর রজনীতে আল্লাহ আপনার বান্দা বান্দি একত্রিত হয়ে রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ কোরআনের কথাবার্তা হাদিসের কথা আলোচনা, রব্বুল আলামিন আপনার হাবিবের কথা আলোচনা, রব্বুল আলামিন সাথে সাথে।